বন্ধু কান্দে না, মুখখানত মাছি ঢুকি যাবে।
তোমরা যেরকম ধুদিনলার জন্য পাড়ায় পাড়ায় বকরা খুঁজি বেড়ান না ভাই, তার জন্য কহুচু তোমার যদি কারো দুইটা ভাতার থাকে তো মোক একটু দেন।
A few moments later.
এই নোকটা মোর জিভটা জ্বালায় পোড়ায় শেষ করে দিলে গিয়ে, এই নোকটা মোর জিভটা জ্বালায় পোড়ায় শেষ করে দিলে। তিনটা দিন আগে বাড়িটাতে নিকলিয়া আই যাও বাড়িটা ঢুকিনি, কোনটে বেটি ছুয়া ঠিনা যাইছে আর আমরা দুশুন মুখ দাঁত ইয়ে যদি আই যা খালি বাড়িটাতে আসে দেখ আমি ভূত খেপছে যে তল তল করিম যদি খালি বাড়িটাতে আসে। জিভটা জ্বালায় পড়ে শেষ করে দিলে মুখ দাঁত, বাড়িটাতে একটু কিচ্ছু নাই, ওটা আর দিস নাই আর।
তিন দিন ধরি তো মুই বাড়িত নাই, তিন দিন পরে তো বাড়িতে আসিনু। কি যে হবে মোর কপালত, কি যে হবে কপালে, বুঝাবা মেলা বাড়ি ঢুকিলে। ইস ভগবান, ইন্দাই তো ছে, দেখা পাইলে যে কি হবে মোর। ধুর মুই ওর ভাতার কি হবে দেখা যাবে। ধুর ওই মুখ ফের কি করে আনি। ইস, ভগবান, ইয়ার দিয়ে রাগ। তিন দিন ধরে তো বাড়িতে আসুক না, কপালত আইজা মোর দুঃখ আছে, যা আবার হবে। রাগ করিস নাকি?
এনে এসো, এতে এসো। তিন দিন তা কোনা যাইছিলেন ক?
কে রে তোর মুই ভাতার জিনা মানে সিনা যাং মুই, তোর পেটটা ভরে না নাই?
মোর পেটটা ভরে, মোর পেটটা ভরে ওই জন্য তিনটা দিন তে বাড়িতে নিখোঁজ হয়েছেন। তিন দিন তে বাড়িতে নিখোঁজ হয়েছেন, একবারও খোঁজ নিয়ান মুই কি খাও? বাড়ির চাউল ছে না তরকারি ছে, মোর পেটটা ভরবে? সঙ্গে কুমা দিন তে মুড়ি রাখাইছু, খোঁজ নিয়ে নেন। খিলাবার যখন মোরত নাই তে বেয়া কি করবা করি আন। তোমার সঙ্গে মুই আর তো কাচাল করবা নাই পারিম, তোমরা থাকো তোমার বাড়িটাত, মুই আর নাই পারি, মুই আর নাই পারিম তোমার সঙ্গে কাচাল করবা। তোমরা থাকো, তোমার ভাত মুই আর নাই খাম, মুই চলে যাও তোমার বাড়ি ছাড়ি।
যা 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 কোনা যাই যা, তুই যাইলে মুই আর একটা বিয়া করিনি। যা।
ঠিক আছে থাকো তোমরাই। মুই বাড়িটা ছাড়ি পালাই যাও, তাহাও মোক আটকাবা আসেনি, আটকাবে না নাইতে। ওই মুই চলে যাও গে,
যা কোনা যাই যা,
মুই ছেদা চলে যাও।
যা তুই যাইলে মুই আর একটা বিয়া করিম, যা।
ঠিক আছে ঠিক আছে, নি থাকিম তোমার সংসারত মুই।
হ্যাঁ হ্যাঁ যা
মুই পালাই যাও বাড়িটাতে, তাহাও একবার আটকাবা আসেনি মোক। ওই মুই ছেঁচা চলে যাও।
যা না যা, তো কে ধরি তুই আর
তো মুই তো চলে যাও, তোমরা আমাকে আটকাবেন নি?
কেন বিয়া কাম, যা কোনা যাই যা।
মোর হাত খান ধরো তো, ধরো।
শক্ত করে ধরে থাকেন, হ্যাঁ ছাড়েন না।
হ্যাঁ হ্যাঁ
ছাড়ি দাও, মুই পারাম, ছাড়ি দাও, ছাড়ো, মুই পারাম, মুই তোমার ভাত খাবো না, ছাড়ি দাও, মোক ছাড়ি দাও। কেনে ছাড়বা নিবে না না ফের? মুই জানুক তোমার মোক ছাড়বা নি চান, মুই জানে না আর।
যা তুমি যা,
কি তবে তোমরা মোক এতক্ষণ ধরেছিলেন, সেটা বিয়া করবেন?
তুই যাইলে মুই আর একটা বিয়া করিম। হ্যাঁ
ঠিক আছে, তোমরা যখন বিয়া করবা পারেন তো মো যদি তিন দিনের মধ্যে নয়া বিয়া না করবা পারো তুমি মর্দের বাচ্চাই না হয়।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে, যা যা।
কিনেন তোমার থেকে বেশি ভালো বউ ভাতার মুই পাম, আর মোর থেকে কোনে ভালো বউ তোমরা পাবেন দেখিনেন।
হ্যাঁ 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 দেখে
মুই না তোমার সঙ্গে এতদিন তো সংসার করে আনু, অন্য বেটি চক তোমরা বিয়া করে আনো, তিন দিনে তোমার মুখত মুতি দিয়ে না পালাবে, গেলে মুই তোমার সংসার ছাড়ি।
যা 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 যা।
থাকো তোমরা, ভালো থাকো।
হ্যাঁ যা যা। তুই বিয়া করি আরবু, তোর থাকি যদি মুই ভালো বউ যদি বিয়া না করি আর তুমি মোরদের বাচ্চা নাই। তিন দিনের মধ্যে যদি নয়া বিয়া না করি আর তুমি মোরদের বাচ্চা নাই। যা তুমি যা।
এই লোকটা যে সকালে বার হয়া বাড়ি থাকি এখনো আসেনি, আগে বাইতে আসুক, ওকে মুই বুঝাই দিম, মোরে একদিন কি ওয়ার একদিন।
কাগে কোন আছিস? হ্যালো কা কোন আছিস? সারা বারো নাই, কি ব্যাপার?
সকালে যে বাড়িটা থেকে ফেরে আন, কোনটা গেলেন, কোন মুলুকত যাই উঠিয়ে এলেন?
মুই কোনা যাও না যাও তো কৈফত দিবা হবে? কোন ধরনের কথাবার্তা রে আরে?
তোমরা যে মোর সোনার হান বন্ধক দিয়ালেন, ওখান দিয়ে আনবে কয়েন আনিয়ান
না আনুং না আনুং, আর কয়েকদিন পরে আনিম, সবুর কর সবুর কর।
কদিন আনি দিবেন? প্রতিদিন তখন আনি দিম আনি দিম, তোমাকে তখন কয়ানো দেখাই খালি না মাঝি ধন মাঝি থুয়ান
কেন মুই তো থালিলা মাঞ্জা নিয়ে আধি দিও না গেলুম।
কাক আনি দিয়ান গেলেন শুনু,
কেন পাড়াটা দেতলা কুকুর ছে, কুকুরলা গাছি দিয়ে না গেলুম।
পাড়াটার কুকুরলা কেন করে তোমার থালিলা মাঝিবে কদি?
কেন কুকুরলার যতটা জিবাটা একবার যদি চাটুন দেয় আধখান থালি গোটায় পরিষ্কার হয়ে যাবে, চকচক হয়ে যাবে।
এই লোক তো এত আলসিয়া ভগবান, থাকিবাই না ওইটা বাড়ি,
নাই থাকবি তা যাবো কিনা তে?
ওইটা বাড়ি তার থাকিবাই না, আর তোমার ভাত খাবাও না।
ঠিক আছে, যা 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 যা, কোনে যাবো যা, তুই পালালেই মুই একটা বেহা করি।
ইয়ে মাথাটা চুল্লা গেলে উঠি কইনা দেবার কুঠি, লোক তো হয়ে গেলে বুড়া আর বেয়া করবার সব পুরা।
লোক তো বুড়া হয়ে আমাকে কি হয়ে আছে, মোর মনটা তো বুড়া হয়নি। মুই যদি চাও কইনা লাইন লাগাই দিম, লাইন মোর পিছনে, তোর বা কে পুছে? তুই বাড়িতে পারবা চাচ্ছিস তো, তুই খালি বাড়িতে ভেড়া, মুই যদি বেহা না করবা পারো তো মুই মর্দের বাচ্চা না।
ঠিক আছে ঠিক আছে, এই মুই কিনু মহ যদি বিয়া করে না দেখবারুম মহ মর্দের বিটি না হয়। হুম।
বাড়ি ছাড়ি তো পালাই যাও, ভাতার কি পাম মুই পাম মনে হচ্ছে। হুম।
ওই মুই পালাম গিয়ে।
পালাইস তো মোক কি করছিস? চল যা, তুই বাড়িটা ছাড়ে পালালেই মুই বিয়া করি।
আচ্ছা মুই তো বাড়ি থেকে পালাম, তোমরা মোক আটকাবেন নি?
কেন আটকাম? তুই চলে যা, তুই পালাইলে মুই বিয়া করি।
ও তোমরা তো উঠে ধান্দা আছেন, মুই বাড়ি থেকে পালাও আর তোমরা বেহা করবেন। ঠিক আছে বেহা করো, মো দেখিম কোন কুই নাই তোমার বেহা করে। হুম মুই গেল।
কইনা পামনি মানে মোর জন্য কইনালা অপেক্ষা করেছে। কইনা পাবো না মানে মোর চান্দিয়ার মাথাটা দেখিয়ে কত ছুঁড়ে মোক I love you I love you কহছে। তুই কহছিস মোক কইনাই পাবো না।
শালা পালাইলে কি
তুই যাইলে কি মুই বউ পাবো না? আজকাই বউ নিয়ে আসিম, আজকাই। কোন শালা বেটা রে, কপালত চোখ নাই।
কোন কানারে চাঁদির চোখ নাই, দেখা পাইলে কোলাপ চড়াই মারিম।
ওকে মাগে, ওকে মাগে, আহ উফ। আরে তোমরাই?
ওহো তোমরাই তোমরাই তাইলে আমাকে ধাক্কা মারলেন?
আমরা তোমাক ধাক্কা মারলো না, তোমরাই আমাক ধাক্কা মারলেন।
বন্ধু খবর সবর কো।
খবর সবর তো ছে, তা চলো অতি না যায় না গল্প করি। চলো বসি,
আচ্ছা আচ্ছা চলো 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 বন্ধু বসি এইখানে চলো। আচ্ছা ইয়া বসো, ইনা ভালো আছে।
বসো।
হ্যাঁ বসো। কো বন্ধু কি খবর?
বন্ধু আর কহেন না, তোমার বন্ধু অনেক সঙ্গে ঝগড়া করিয়া না, তোমার বন্ধু অনেক ছাড়ি পালান দিয়া।
বন্ধু কান্দেন না, এরকম কান্দেন না, মুখ কান মাছি ঢুকে যাবে।
ওই জন্য বন্ধু আমরাও বাড়িতে সাজে গুজে বেরিয়ে ছন্ডার মতো জিনা ছুটি দেওয়া আমার সিনা বিয়া করবো। আচ্ছা কত তো বন্ধু, তোমার কি খবর?
হ্যাঁ বন্ধু তোমার মতন আমারও অবস্থা। তোমার বন্ধু আর আমার সঙ্গে গন্ডগোল করে না ফেরাই পালাইয়া। এই পালাবার সময় কই গেলে তিন দিনের মধ্যে ওই বলে বিয়া করবে, তারপরে আমার থাকি ভালো, ওই জন্য আমরাও জেদ করে ফিরে যাই। জিন্দায় দেখাবো মাইয়া, লাইন মারিমো যাইয়া, পুটিলে হমো ভাতার, না পুটিলে হমো ভাইয়া।
ঠিক আছে বন্ধু, রাগ করে যখন বিয়া করবা ভেরে I, তে যাইয়া আগে বিয়া করবো, তাইয়া বিয়া করি না এন্না আসি থাকবো। ওই নয়া বন্ধু বান্ধব এন্নাই দেখা হবে আবার।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তোমরাও যাও আমরাও যাই।
বাড়ির থেকে তো রাগ করে চলে আসনো, এলাম ওই ভাতার কোনা পাম
না যে মেয়ে পাওয়া যায়
না, যে করি হোক মোক তিন দিনের ভিতরে বিয়া করবে না।
তিন দিনের মধ্যে বিয়া করবে হবে, যেই করি হোক মুখ বিয়া করবে।
ওকে মাগে ওকে মাগে, ইস কোমরটা ভাঙিলে কোন কানা রে, দেখা পাইনি দিন কানাটা।
ইস কোমরটা ভাঙি দিলে রে, ইস রে ভগবান, ইস কোমরটা ভাঙি দিলে। কে রে?
কানার ঘরে কানা, তোর কি চোখ নাই? তুই কি দেখা পাইস নাই?
তোর ফের বিয়া হয়া?
মোর ফের বিয়া হয়, কিন্তু মোর ভাতারটা ফের মোক ছাড়ি দিয়া মুই এলা অন্য বিয়া করিম।
মোর বিয়া হয়নি, তুই ফের মোক বিয়া করবো? তাইলে চ বিয়া করবো।
চ।
চ
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে। বাড়িটা ছাড়ি তো চলে আসলাম, ভাতার কোন পাম? তোমার তিনা কারো ভাতার আছে নাকি গে? যদি বেশি বেশি ভাতার থাকে মোর জন্য একটা খোঁজ দেন। তোমরা যেরকম ধুদিনলার জন্য পাড়ায় পাড়ায় বকরা খুঁজি বেড়ান না ভাই, ওই জন্যই যা মোহ মোর জন্য ভাতার খুঁজি বেড়াও, ওই জন্য যদি তোমার তিনা ভাতার থাকে ভাই তো মোক একটু দেন। তার জন্য কহছু তোমার যদি কারো দুইটা ভাতার থাকে তো মোক একটু দেন। আর তোমার যদি বেশি ভাতার থাকে, মোর জন্য যদি ভাতার খুঁজি পান, তাহলে মুই এলা তোমার জিরো নাম্বার কম না, ওই নাম্বারে মোর সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে পঁয়ষট্টি, মনে থাকিল তো না? মুই এলা যাও সেল করবা হবে, মোক নাম্বার সেল করি বেড়াও, মুই মুই এলা নাম্বার সেল করবা যাম। Sell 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 sell
ওই সেলবালি, ওই সেলবালি, শোন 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 শোন, ওই সেলবালি, ওই সেলবালি, কি সেল করিস তুই?
sell sell. হ্যাঁ, মুই ওই নাম্বার সেল করু, মোবাইল নাম্বার।
কি সেল করিস? ও Mobile number
হরেক মাল দশ টাকা।
মাত্র?
হ্যাঁ,
তাহলে নিবা হবে এখন, নিবা হবে
কি কি নিবা হবে
নাম্বার।
মকে না নাতে মুই কি কম ভালো করছি নাকিতে?
আচ্ছা, এটা তো দারুণ ভালো কথা, এটাই তো মোকা। ঠিক আছে, মোর সঙ্গে চল।
হ্যাঁ, মোর কিন্তু এখনো বেয়া হয়নি, দেখা পাইস মোর কপালত সিন্দুর হাতত ছাগো কিচ্ছু নাই। তোর বেয়া হয় না নাই?
এই নেই নেই নেই, মোর বিয়া হয়নি।
ঠিক আছে, বেহা যখন নাই হয় তো ঠিক আছে, মোর কোনো আপত্তি নাই।
চল তাহলে মোর সঙ্গে চল।
চ চ চ চ আদে কিনা বুঝ থাক। মোর না একটা বন্ধু আসবে বুঝালু, মুখখান ঢাপা নাই,
হুম, কখন বের আসবে?
বসে আসিবে ইনকা। বস বস বস, না আমার আসার কথা আছে আর কি।
মুখখান ঢাকা নেই, মোর বন্ধুটা যেন মুখখান না দেখা পায় তোর।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বন্ধু, তোমরা বের আগে বিয়া করে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমরা আগেই বিয়া করে চলে আসি।
বন্ধু, আমার বন্ধুর মুখখান দেখাও।
দেখো মানা নাই, কিন্তু আমরাও আমার বন্ধু মুখখান দেখিমো।
হ্যাঁ দেখো, কে মানা করে তোমার।
ঠিক আছে বন্ধু, আমরা আমার বন্ধু মুখখান দেখি।
ঠিক আছে, আমরাও দেখি তাহলে।
আচ্ছা দেখো।
তো বন্ধু আনি মুখখান দেখাও না না।
হ্যাঁ, আমার মুখখান দেখবেন?
হ্যাঁ
আমার মুখখান দেখলে তোমাকে পাঁচ হাজার টাকা দিবা হবে আগে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা লাগবে?
হ্যাঁ।
মোর পকেটত পাঁচ টাকা নাই, আর বন্ধু আনি মুখ দেখিবে বলে পাঁচ হাজার টাকা লাগবে।
হ্যাঁ বন্ধু আনি, তোমার মুখখান দেখাও নি।
আমার মুখখান দেখবেন? আমার মুখখান দেখলে দশ হাজার টাকা লাগবে।
পকেটে তো মোর সিগারেট খাওয়া পয়সা নাই, আর বলে দশ হাজার টাকা লাগবে, দশ হাজার। আচ্ছা দেখাও নিতে, দেখাও নিতে, আজ বাকিতে দেখাও, পরে দিমু।
নাই নাই নাই, উলা কথা চলবে নাই, পয়সা দাও মুখ দেখো।
বন্ধু বন্ধু আনি ওটা মুখখান দেখিলে বলে পাঁচ হাজার টাকা লাগবে, তোমরা কি একটু শিখিয়ে দিয়ান?
না না না, আমার বন্ধু আনি তো কইলে মুখান আমার দেখলে বলে দশ হাজার টাকা লাগবে। আমরা অনুমতি দিন, যাও তোমরা দেখেন যাও, তোমরা জোর করে মুখান দেখো যাও।
তো বন্ধু আমরা অনুমতি দিন, জোর করে দেখো না যাও। তো বন্ধু আনি দেখাও নিতে, দেখাও নিতে।
নাই নাই নাই, আমরা দেখাবাই নাই।
না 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 দেখাও, এই তোমরা দেখাও।
না নাই, দেখাবা নাই আমরা, দেখাবা নাই আমরা।
তুই
তোমরা।
দেখাও নিতে বন্ধুয়ান,
দেখা যাবে না, আগে পয়সা দাও তারপর দেখেন।
এ দেখাও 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 দেখাও, এ দেখাও।
নাই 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 নাই।
হদে তুই তোমরা মোর বন্ধুটা বিয়া করিস তুই, আর মোর থাকি বলে তুই এলে ভালো বলে ছোটা বেলে বিয়া করবো, লাস্টে তুই মোর বন্ধুটাকে বিয়া করলো। বন্ধু এটা কিরম কাম হল?
তোমরা এলে কি কাম করিয়ান? তোমরা আগ বন্ধু আনি বিয়া করে নিয়ে চলে এসেন,
হ্যাঁ দেখ আমরাই বলে কাম করি,
উটো তো তোমার আগের বন্ধু আনি। বন্ধু তোমরা এটা কি কাম করিয়ান? উটো তো আমার আগের বউ।
আর তোমরা যাক বিয়া করে উঠো না আমার আগিলা বউ। তো ঠিক আছে বন্ধু, ভুল যখন হয়ে গেলে বন্ধু পুচিবার সময় কি কথা ছিল, তোমরা যদি আমার বুক ধরে পালাই যান তাও মাপ, আর আমরা যদি তোমার বুক ধরে পালাই যাই তাও মাপ। ভুল যখন হয়ে গেলে তো তোমার বুক তোমরা নিয়ে যাও আর আমার বুক আমরা নিয়ে যাই।
না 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 বন্ধু, যেহেতু বন্ধু বন্ধু আনে এক জায়গায় জড়ে যাইতে, চলো আমার সঙ্গে সিনেমা দেখবা।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, কথাটা খুব ভালো লাগিল, চলো সবাই সিনেমায় দেখবে যাই, চলো।
চলো বন্ধু তাহলে চলো।
হ্যাঁ চলো চলো চলো, টাইম টেবিল ধরবা হবে।